হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। Bikhyata Bazar অফিস থেকে আজকের ভিডিওতে বেশ কিছু কম বাজেটের Smartwatch দেখাবো। অনেকেই হচ্ছে এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকার মধ্যে Smartwatch খুঁজতেছেন, তাদের জন্য বেশ কিছু কম বাজেটের মধ্যে Smartwatch দেখাবো। ফার্স্টেই যেটা দেখাবো এটা হচ্ছে টি পাঁচশো। টি পাঁচশোর মধ্যে তিনটা কালার হয়, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার, একটা পিঙ্ক কালার। এই যে দেখেন কত সুন্দর বক্সটা, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা না, আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। ওকে, এরপর আলট্রা সিরিজ দেখাচ্ছি। এটা হচ্ছে টি নয়শো আলট্রা টু। এটাও কিন্তু অনেক সুন্দর একটি প্রোডাক্ট, একটা ইনস্ট্রাকশন বুক পাবেন। অ্যান্ড ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্ট্রিপও আছে, সিলভার বডির সাথে অরেঞ্জ স্ট্রিপ দেওয়া হবে। প্রাইস পড়বে মাত্র আটশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলট্রা টু কিন্তু টি নয়শো আলট্রা টু বিগ ডিসপ্লে হবে, two point one nine inch display পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। তারপর যেটা দেখাবো, আমাদের কাছে কিন্তু টি আটশো আলট্রা টু আছে, এটার মধ্যেও কালার হবে। সিলভার বডির সাথে অরেঞ্জ স্ট্রিপ আছে, ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্ট্রিপ দিয়ে পাবেন। খুব সুন্দর দেখেন, সিলভার বডির সাথে অরেঞ্জ স্ট্রিপ পরলেই ভালো লাগবে। এত সুন্দর একটি কালেকশন যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। এটা প্রাইসটাও আটশো টাকার মধ্যে নিতে পারবেন, টি আটশো আলট্রা টু। আমরা একটা একটা করে দেখাবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের Smartwatch টি পেয়ে যাবেন আশা করি। আচ্ছা, তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জেড এইটটি সেভেন আলট্রা। খুব সুন্দর একটি আলট্রা টু ভার্সনে কিন্তু প্রোডাক্টটা। এটার ভিতরে আপনি কি কি পাচ্ছেন, এটার ভিতরে আপনি সুন্দর একটি ঘড়ি পাচ্ছেন, তিনটে স্ট্রিপ রয়েছে। এত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকার মধ্যে Z seventy eight ultra two ভার্সনটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। যারা গোল্ড এডিশন লাভার আছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এই প্রোডাক্টটা অনেক অনেক বেশি সেল করছি আমরা। এই প্রোডাক্টের মধ্যে দুইটা, একটা চেন সিস্টেম, এটাও গোল্ডেন থাকবে, অ্যান্ড এই যে অ্যালফাইন লুপ স্টেপ না ওশিয়ান স্টেপটাও থাকতেছে, অরেঞ্জ কালার না গোল্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড বডিটাও থাকতেছে totally twenty eight carat gold এডিশনের মধ্যে, ওয়্যারলেস চার্জার সহ প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকার মধ্যে মডেলটা বলে দিচ্ছি, এটা হচ্ছে S K nine ultra big display two point zero two inch display সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর যেটা দেখাচ্ছি এটাও সুন্দর একটি গোল্ড এডিশনের মধ্যে প্রোডাক্ট, ডাবল স্ট্রেপ থাকবে, একটা চেন সিস্টেম গোল্ড এডিশন আর একটা ব্ল্যাক স্ট্রেপ থাকবে, আর বডিটাও হচ্ছে গোল্ডেন। এটার সাথে ইনস্ট্রাকশন বুক এগুলা থাকবে। মডেল নাম্বারটা হচ্ছে এস নাইন আলট্রা ম্যাক্স, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায়। এস নাইন আলট্রা ম্যাক্স আঠারোশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন। যারা রাউন্ড শেপ লাভার আছেন তাদের জন্য এটা, এটা কিন্তু সিক্স সিরিজের লাইট ভার্সন যেটা আছে ওইটার কিন্তু সুন্দর একটি আপডেট ভার্সন। দেখেন Smartwatch সিক্স ক্লাসিক কিন্তু এটা অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে। প্রাইস পড়বে রাউন্ড শেপ লাভার যারা আছেন দুই হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র দুই হাজার টাকার মধ্যে Smartwatch সিক্স ক্লাসিকটা নিতে পারতেছেন। এরপর যেটা দেখাবো, যাদের হাতটা একটু চিকন মিনি সাইজ খুঁজতেছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটার ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, সিলভার কালার আছে, তিন তিনটা কালার হয়, তিনটা স্টেপ সহকারে।
এন্ড একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন। আমরা সিলভার কালারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কত সুন্দর, সিলভার বডির সাথেও তিনটা স্ট্রেপ থাকতেছে। মডেল নাম্বারটাও বলে দিতেছি। এন্ড একটা ওয়্যারলেস চার্জার থাকবে, এক ছোট কম্প্যাক্ট সাইজ, দেখেন কতটা ছোট, হাতে পরলে অনেক সুন্দর মানিয়ে নিবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডাব্লিউ এস টেন মিনি, এটা খুব সুন্দর একটি প্রোডাক্ট, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। আজকে দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম, দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। দুই হাজার টাকার মধ্যে এই মডেলটি নিতে পারতেছেন। অ্যান্ড তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াচ এইট আলট্রা, এটাও খুব সুন্দর একটি প্রোডাক্ট। ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপ দেওয়া হবে, মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন। আরও দুশো টাকা কমায় দিলাম, আটশো টাকার মধ্যে এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপুদের জন্য সুন্দর একটি collection, G S wire M nine ultra mini, কিন্তু এটা খুব সুন্দর একটি প্রোডাক্ট, একদম পিঙ্ক বডি দিয়ে পিঙ্ক স্টেপ হবে, বডিটাও থাকতেছে পিঙ্ক, স্টেপটাও থাকবে পিঙ্ক, ওয়্যারলেস চার্জার সহ এটার প্রাইসটাও মাত্র আঠারোশো টাকার মধ্যে আপনারা পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে, আঠারোশো টাকা। এরপর যেটা দেখাচ্ছি এটাও সুন্দর একটি product, D T number one, D T eight ultra max, একটা কম্বো প্যাকেজ। কি কি আছে এটার মধ্যে দেখেন, ইনস্ট্রাকশন বুক পাবেন, এটা হচ্ছে বক্সটা, বক্সের ভিতরে ওয়্যারলেস চার্জার থাকবে, ডাবল স্টেপ থাকবে, একটা প্রোটেক্টর কেস রয়েছে, বডিটা হচ্ছে ফোরটি নাইন এম এম, সাইজটা হবে ফোরটি নাইন এম এম। এই যে দেখেন কত সুন্দর একটি স্ট্রেপ, বডি প্লাস সকল কিছু মিলা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকার মধ্যে D T eight ultra, D T eight ম্যাক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি প্রোডাক্ট, সিলভার বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে একটা চার্জার সহ ম্যাগনেটিক চার্জার ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এই পাশে সিমের স্লটটা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস থাকবে কিন্তু আজকের ভিডিওতে। সিম বোর্ডে কথা বলতে পারবেন এটা দিয়ে, খুব সুন্দর। এই প্রোডাক্টটির মধ্যে মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে B W nine online edition, এটা আমাদের কাছ থেকে দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তিনটা বেল সহকারে যারা খুঁজেন, তিনটা বেল থাকবে, একটা ঘড়ি থাকবে অ্যান্ড ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কি থাকতেছে, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ওয়্যার ফিট অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। এইচ ডাব্লিউ এস নাইন, এটা খুব সুন্দর একটি প্রোডাক্ট, মাত্র আঠারোশো টাকার মধ্যে তিনটে স্টেপ সহকারে নিতে পারবেন। নেক্সট যে বাসনটা দেখাচ্ছি এটাও সুন্দর, সিলভার স্টেপ আছে অ্যান্ড ব্ল্যাক স্টেপ আছে, বডিটা থাকবে সিলভার, একদম কার্ভ ডিসপ্লে দিয়ে যারা খোঁজেন এটা দেখতে পারেন। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে দেওয়া হবে, একদম সুন্দর একটি প্রোডাক্ট, দেখলেও ভাল লাগে, হাতে পড়লেও ভাল লাগবে। মডেলটা হচ্ছে W S watch nine, W S watch nine, price পড়বে আজকের অফার প্রাইস মাত্র আঠারোশো টাকার মধ্যে এটা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে যেটা আছে দেখেন, টি আটশো, টি পাঁচশো আলট্রা ভার্সন রয়েছে, এটার প্রাইসটা মাত্র ছয়শো টাকার মধ্যে নিতে পারবেন। টি পাঁচশো আলট্রাটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এক্স সেভেন যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, ফিট প্রো অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকায় ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এক্স সেভেনটা নিতে পারতেছেন। যারা অ্যান্ড্রয়েড ভার্সন খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনটা। এটার মডেলটা হচ্ছে ডাব্লিউ এস এস নাইন, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম সহকারে। এটার ভিতরে কি কি থাকতেছে, একটা সিম ইজেক্টর রয়েছে এন্ড দুইটা সিম স্লট রয়েছে। এখানে চার্জিং কেবল পাচ্ছেন ডক চার্জার দিয়ে, খুব সুন্দর একটি স্ট্রেপ এন্ড এটার মধ্যে ক্যামেরা আছে, ক্যামেরাটা রোটেট করা যায় এন্ড সিম ভরা যায়, সিম দিয়ে কথাও বলতে পারবেন। এই ক্যামেরাটা কিন্তু এভাবে রোটেট করে সামনেও নিতে পারবেন, পিছনেও নিতে পারবেন। তো এই প্রোডাক্টটা নিতেছি মাত্র পঁয়তাল্লিশশো টাকার মধ্যে, আইএমই ম্যাচিং নাম্বার সহকারে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটিও আপনারা পারচেস করে ফেলতে পারবেন। এন্ড যারা হচ্ছে ফাইভ জি ভার্সন খুঁজতেছেন, ফাইভ জি সাপোর্ট করবে, এটার মধ্যে আপনারা অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, অ্যামোলেড থাকবে না, ডিসপ্লেটা দিয়ে দিয়েছে Facebook, Yahoo and B B C news, Google এগুলা সাপোর্ট করবে। সিম সাপোর্টেড যারা ওয়াচ খুঁজতেছেন তারা চাইলে এই যে সিলভার বডির সাথে orange tape and magnetic charger দিয়ে প্রোডাক্টটি নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটি। অ্যান্ড তারপর যেটা দেখাচ্ছি টি নয়শো আলট্রা টু, আলট্রা টু ভার্সনের এই প্রোডাক্টটি ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ দিয়ে হবে অ্যান্ড একটা ওয়্যারলেস চার্জার সহ এটার প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র নয়শো নব্বই টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনশট নেবেন অবশ্যই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবেন। যারা S K nine pro chat G P T সহকারে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে খুঁজতেছেন এটা দেখতে পারেন, ওপেন এআই চ্যাট জিপিটি থাকবে। এটার মধ্যে কালার আছে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে। প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। যারা এস নাইন আলট্রা খুঁজতেছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন, যেটার মধ্যে YouTube, Facebook, imo, WhatsApp, TikTok, Messenger সকল কিছু চলবে। আপনার স্বামী যদি প্রবাসী থাকে, প্রবাসী স্বামীর সাথে এটাতে ভিডিও কলেও কথা বলতে পারবেন। ডুয়েল ক্যামেরা আছে, সামনে ক্যামেরা পিছনেও ক্যামেরা আছে। র্যাম রম আছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রম সহকারে। দুইটা কালার হয়, একটা সিলভার কালার, সিলভার গোল্ডেনের কম্বিনেশন, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক বডির সাথে ডাবল স্টেপ থাকবে। প্রাইস পড়বে এটা মাত্র বিয়াল্লিশশো টাকার মধ্যে নিতে পারবেন। অফার প্রাইস কিন্তু বিয়াল্লিশশো টাকার মধ্যে, শুধুমাত্র অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেস থেকে পারচেস করে ফেলতে পারবেন। জাস্ট আপনি একশো বিশ টাকা পে করবেন ঢাকার বাইরে থেকে, আর ঢাকার ভিতরে যারা আছেন ষাট টাকা ডেলিভারি চার্জটা পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিখ্যাত বাজারের সাথেই থাকবেন।